হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। পৃথিবীতে বিভিন্ন ধরনের দেশ রয়েছে এবং প্রত্যেকটি দেশের আলাদা আলাদা পরিচিতি থাকে। কিন্তু প্রিয় বন্ধুরা, আজকে আমি যে দেশ সম্পর্কে আপনাদের তথ্য দেব সেই দেশ সৌন্দর্যের দিক থেকে সবচেয়ে এগিয়ে আছে। কিন্তু আরেকটা কথা বলে রাখি, এই দেশটিতে যেতে অনেকেই ভয় পায়, কেননা এটি সৌন্দর্যের পাশাপাশি ভয়াবহ দেশ হিসেবেও পরিচিত। কিন্তু এরপরেও এই দেশে যারা বসবাস করে তারা কিন্তু সবাই সুখী, কেননা এই দেশে পেট্রোল অনেক কম দামে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এই দেশে সবচেয়ে বেশি বজ্রপাত হয়, যা এই দেশটিকে আরও বেশি রোমান্টিক বানায়। আপনি কি বুঝতে পেরেছেন আমি কোন দেশ সম্পর্কে ইন্টারেস্টিং তথ্য বলতে চলেছি? কি পারলেন না? চলুন বলে দিই। প্রিয় বন্ধুরা, আজকে আমরা ভেনেজুয়েলা দেশ সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত সকল তথ্য জানব। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যাতে কোনো তথ্যই আপনার মিস না হয়ে যায়। প্রিয় বন্ধু, প্রথমেই আপনাকে বলে নিই, এই দেশের জাতীয় নাম হল বলিভিয়ান রিপাবলিক অফ ভেনেজুয়েলা এবং এই দেশটি সাউথ আমেরিকায়। এই দেশের নর্থ সাইডে রয়েছে ক্যারিবিয়ান সি, ওয়েস্ট সাইডে রয়েছে কলম্বিয়া, এর সাউথে রয়েছে ব্রাজিল, নর্থ ইস্টে রয়েছে ট্রিনিদাদ এবং টোবাগো, ইস্ট সাইডে রয়েছে গায়ানা। বন্ধুরা, এই দেশের লোকসংখ্যা 3 কোটির কাছাকাছি। পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যার দেশের দিক থেকে এই দেশ 50 নম্বরে অবস্থিত। প্রিয় বন্ধু, এই দেশটির আয়তন 4,82,050 বর্গ কিলোমিটার। বন্ধুরা, এই দেশের সবাই শহরেই বসবাস করে। এই দেশটি পশু পাখিদের জন্য স্বর্গের মতো। আপনাকে একটা কথা বলে রাখি, এই দেশটিতে আপনি যেখানেই থাকেন সেখানে শুধু জঙ্গল আর জঙ্গলই দেখবেন। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই গাছপালা দেখবেন। আর এটাই মূল কারণ এদেশে প্রচুর পরিমাণে জীবজন্তুর বসবাসের। বন্ধুরা, ভেনেজুয়েলাতে যে সমস্ত ছাত্রছাত্রীরা লেখাপড়া করে তাদের অনেক সুযোগ সুবিধা রয়েছে। তারা যখন ইচ্ছে যে স্কুলে যেতে পারে, যে কেউ ইচ্ছে করলে সকালে যেতে পারে, কেউ ইচ্ছে করলে বিকেলেও যেতে পারে, এমনকি সে যদি চায় তাহলে সে রাতেও স্কুলে যেতে পারে। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য 3টি শিফট রয়েছে। এখানকার মানুষরা এটা বলে, ছেলে মেয়েদের পড়াশোনায় সবচেয়ে জরুরি ব্যাপার হচ্ছে সময়। যখন ছেলে মেয়েদের ইচ্ছে তখনই ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে। আপনি জেনে আশ্চর্য হবেন যে এই দেশে মাত্র 2টি মৌসুম বা ঋতু রয়েছে। হয় এখানে খুবই গরম পড়ে অথবা একটু কম গরম। যেখানে আমাদের দেশে 6টি ঋতু রয়েছে, সেখানে ভেনেজুয়েলাতে মাত্র 2টি ঋতু রয়েছে। এখানে পুরো বছর তাপমাত্রা 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকে। মাঝে মাঝে এই দেশের তাপমাত্রা একটু বেশি হয়। এই দেশে পেট্রোলের কোনো অভাব নেই, আর এই জন্যই ভেনেজুয়েলা তার উৎপাদিত পেট্রোলের 80% এক্সপোর্ট বা রপ্তানি করে দেয়। এই দেশে পেট্রোলের মূল্য একেবারেই কম, বিনামূল্যের চেয়ে একটু বেশি। বুঝতেই পারছেন কতটা কম দাম। কিন্তু এরপরও মানুষজন এখানে খুব কম গাড়ি চালায়। এর কারণ ভিডিও শেষের দিকে বলবো।
যখন সৌন্দর্যের কথা বিবেচনা করা হয় তখন এই দেশের সামনে অন্যান্য দেশগুলোর কাছে কিছুই মনে হয় না। এই দেশের মেয়েরা তো নিজেদের প্রতিভার মাধ্যমে ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় জায়গা করে নিয়েছে। এই দেশের মেয়েরা 6 বার মিস ইউনিভার্স এবং 5 বার মিস ওয়ার্ল্ডের চ্যাম্পিয়ন হয়েছে। এখানকার বিবাহিত মহিলারাও অনেক সুন্দরী, সেই সাথে 7 বার প্রেগন্যান্ট মিস ইউনিভার্সের চ্যাম্পিয়ন এই দেশেরই মেয়ে। এই সব কিছু শোনার পর হয়তো আপনি এটা বুঝতে পারছেন যে এই দেশের সৌন্দর্য আসলে কতটা। আপনি জানলে চমকে উঠবেন, এই দেশ একদিকে যেরকম সুন্দর, ঠিক অন্যদিকে এই দেশ অনেক ভয়ানক। এই দেশটিকে পৃথিবীর সব থেকে অনিরাপদ দেশ হিসেবে ধরা হয়। এই দেশে কারোই জীবনের কোনো মূল্য নেই। এখানে কথার থেকে বন্দুক বেশি চলে। এখানে গাড়ি চালানো অনেক ঝুঁকিপূর্ণ। রোড অ্যাক্সিডেন্টের তুলনায় এটি পৃথিবীর সবচেয়ে খারাপ দেশের একটি। এই দেশের প্রতি 1 লাখ লোকের মধ্যে 37 জন লোক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। এই জন্য বলা হয় এই দেশে ট্যাক্সি না নেওয়াই ভালো। এই দেশ অনেক কিছু অন্যান্য দেশে রপ্তানি করে, যেমন অ্যালুমিনিয়াম, স্টিল, সিমেন্ট ও কৃষিকাজে ব্যবহৃত প্রোডাক্টসমূহ। ভেনেজুয়েলার অর্থনীতি অনেকটাই এই রপ্তানির উপর নির্ভরশীল। আপনাকে এটা বলে রাখি, এই দেশে ম্যাকডোনাল্ডসের দাম সবচেয়ে বেশি। শোনা যায় ভেনেজুয়েলাতে যদি আপনি ম্যাকডোনাল্ডসের একটি হ্যামবার্গারও খান, তার জন্য আপনাকে $4 খরচ করতে হবে। সেই হিসেবে তো ভেনেজুয়েলা অনেক বেশি দামি দেশ। এই দেশের জাতীয় মুদ্রার নাম ভেনেজুয়েলান বলিভার। ভেনেজুয়েলার 1 টাকা আমাদের দেশে 10 টাকার সমান। ভেনেজুয়েলার কিছু কিছু বিষয় তা প্রায় আমাদের দেশের মতোই। এখানেও নির্বাচনের পূর্বে মদ বিক্রি একেবারেই বন্ধ থাকে। নির্বাচনের 31 ঘন্টা পূর্ব থেকেই এই দেশে মদ বিক্রি সম্পূর্ণভাবে বন্ধ থাকে। বিষয়টা ভালো। এখানকার সরকার ভাবে যে মদ খেয়ে মাতাল হয়ে লোকজন যাতে ভুল মানুষকে ভোট না দেয়, এই জন্য মদ বিক্রি বন্ধ থাকে নির্বাচনের সময়। আপনাকে বলে রাখি, এই নিয়মটি ভেনেজুয়েলায় কঠোরভাবে মানা হয়, আর যে এই নিয়মটি অমান্য করে তাকে জেলে দেয়া হয়। প্রিয় বন্ধু, আপনি কি কখনো কাকাটুম্বো রিভারের কথা শুনেছেন? যদি না জানেন তাহলে বলে রাখি, এই দেশে সবচেয়ে বেশি বজ্রপাত হয়। আপনি জানলে অবাক হবেন, 2015 সালের একটি রাতে এই দেশে 1 লাখেরও বেশিবার সেখানে বজ্রপাত হয়েছিল। আজকাল ভেনেজুয়েলায় ট্যুরিস্টদের পছন্দের তালিকা শীর্ষে রয়েছে। এখানে সন্ধ্যাবেলা মানুষ আনন্দের জন্য আসে। এই দেশটিতে আপনি যে কোনো সময় বজ্রপাত দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো পৃথিবীর সবচেয়ে বড় ঝর্ণা, যা ভেনেজুয়েলার গর্ব। আপনি জেনে অবাক হবেন যে এখানে 979 মিটার উঁচু থেকে পানি পড়ে। এই দৃশ্যটি আসলেই দেখার মতো, কেননা এখানে প্রচুর জঙ্গল রয়েছে এবং পশু পাখিরও কোনো অভাব নেই। এই জিনিসটি দেখার পর আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে পৃথিবী আসলেই কতটা সুন্দর। ভেনেজুয়েলায় ক্রিসমাস পালন হয় সেখানে একটু ব্যতিক্রম হবে। দেশের রাজধানীতে সবাইকে সকালবেলা পৌঁছাতে হয় আর্লি প্রেয়ারের জন্য, গাড়ি অথবা বাইকের মাধ্যমে নয়, স্কেটবোর্ডের মাধ্যমে। এখানে ক্রিসমাসের দিন সকাল 12টা পর্যন্ত লকডাউন থাকে, যার অর্থ সবাই বাড়ি থেকে বের হতে পারবে, কিন্তু কোনো ধরনের যানবাহন নিয়ে বের হওয়া যাবে না। প্রেয়ারের পর সবাই একসাথে কফি শপে গিয়ে সময় কাটায় এবং একে অন্যের খোঁজ নেয়। বন্ধুরা, ভেনেজুয়েলাকে রোমান্স কান্ট্রিও বলা হয়। এখানকার লোকজন অনেক বেশি রোমান্টিক। আপনি খেয়াল করলে দেখতে পারবেন এখানকার স্কুল কলেজের ছেলেমেয়েরা প্রেমে পড়ে যায় একে অপরের সাথে। সবাই এখানে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড থাকে। এখানে বিকেলবেলা আপনি দেখতে পারবেন বিভিন্ন পার্কে অবসর সময় কাটাচ্ছে লাভ বার্ডসরা। 209 বছর আগে 5ই জুলাই স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে ভেনেজুয়েলা, যার অর্থ 209 বছর আগে থেকেই তারা স্বাধীন। কিন্তু তারা আজ পর্যন্ত সেরকম কোনো উন্নতি করতে পারেনি। এই দেশে অনেকেই রয়েছেন যারা বেকার, এমন অনেকেই আছেন যারা কাজকর্ম না করেই জীবন কাটাচ্ছেন। মাঝে মাঝে এই বেকারত্ব সমস্যার জন্য বিভিন্ন ধরনের প্রতিবাদ এবং আন্দোলন হয়ে থাকে। এই দেশের লোকদের জীবনযাপনের ধারা এবং খাবার অনেকটাই স্পেনের মানুষের মতো। এই দেশের মানুষের মাতৃভাষাও স্প্যানিশ। অনেকেই এই দেশকে স্পেনের যমজ ভাইও বলে থাকে, কেননা এই দেশের মানুষজনের জীবনযাপন একদম স্পেনের মানুষদের মতোই। বন্ধুরা, এই দেশে অনেক অদ্ভুত নিয়ম রয়েছে। এই দেশে 14 বছরের ছেলেরা এখানে বিয়ে করতে পারে, কিন্তু মেয়ের বয়স সর্বনিম্ন 16 বছর। কি অদ্ভুত বিষয়, তাই না? কিভাবে একটা 14 বছরের ছেলে একটি 16 বছরের মেয়েকে বিয়ে করবে? এর থেকে তো আমাদের দেশের নিয়মকানুন একটু বেশি ভালো। আমরা তো বিভিন্ন প্রকার পানীয় পান করে থাকি এবং এটাও ভাবি যেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। কিন্তু ভেনেজুয়েলায় এই ব্যাপারটি পুরোপুরি আলাদা। ভেনেজুয়েলায় ডায়েট কোককে পুরোপুরিভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখানে আপনি নর্মাল কোক খেতে পারবেন, কিন্তু ডায়েট কোক এই দেশে একদমই নিষিদ্ধ। আরেকটা কথা বলে রাখি, এই দেশের মায়েদেরকে সবসময় তার সন্তানদের বার্থ সার্টিফিকেট নিয়ে ঘুরতে হয়। সামান্য বেবি প্রোডাক্ট কেনার জন্য এই সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। হ্যাঁ বন্ধুরা, এই দেশ থেকে আপনি বাচ্চাদের কোনো কিছুই কিনতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি বার্থ সার্টিফিকেট দেখাতে পারছেন। যতক্ষণ না পর্যন্ত আপনি বার্থ সার্টিফিকেট না দেখাবেন, দোকানদার আপনার কাছে কোনো কিছুই বিক্রয় করবে না। আপনি কি মনে করেন, এটি ভালো নিয়ম নাকি খারাপ? এই বিষয়টা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু এই দেশে প্রচুর পরিমাণে বন জঙ্গল রয়েছে, সেহেতু এই দেশে প্রচুর পরিমাণে পাখিও রয়েছে। বিভিন্ন প্রজাতির পাখিদের কথা তুলনা করলে এই দেশ পুরো পৃথিবীতে সপ্তম নম্বরে রয়েছে। ফুল দেখতে কার না ভালো লাগে, কিন্তু আপনি জেনে অবাক হবেন ভেনেজুয়েলায় 25,000-এরও বেশি ধরনের ফুল রয়েছে। এখানকার শহরের রাস্তায় এবং পাশের দোকানগুলোতে আপনি বিভিন্ন ধরনের ফুল দেখতে পারবেন। এই দেশের রাজধানীর নাম কারাকাস এবং এটি একটু ব্যতিক্রমধর্মী রাজধানী। বলা হয়ে থাকে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত যদি কোনো কাজ না থাকে তাহলে বাইরে না বের হওয়াই ভালো, কেননা এখানে সন্ধ্যাবেলা অনেক ভয়ানক ট্রাফিক প্রবলেম লেগেই থাকে। এই দেশের ট্রাফিক সমস্যাও প্রায় আমাদের দেশের মতোই, আর এই একই দৃশ্য সন্ধ্যাবেলাতেও দেখা যায়। কিন্তু আপনি সন্ধ্যাবেলাতে ভালো কোনো রেস্টুরেন্টে গিয়ে সময় কাটাতে পারবেন। সন্ধ্যা হতে না হতেই এখানকার তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকে, যা আপনাকে একটি আরামদায়ক ফিল দেবে। প্রিয় বন্ধু, আপনারা যদি ননভেজ খাবারে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে আপনি এই দেশে গিয়ে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কেননা এখানে মাছ এবং মাংস দিয়ে তৈরি খাবার এগুলি সম্পূর্ণ আলাদা। সবাই বলে থাকে একবার যদি আপনি ওই দেশে গিয়ে খাবার খান তাহলে মনে হবে যে এই দেশেই থেকে যাই। নাচ কার না ভালো লাগে, কিন্তু ভেনেজুয়েলায় আপনি যদি যান তাহলে নাচের অন্য এক ধরনের রূপ দেখতে পারবেন। এই দেশে স্ট্রিট পারফরম্যান্স প্রচুর পরিমাণে রয়েছে এবং এই শোগুলোতে লোকাল ট্যালেন্টেড লোকেরা আসে তাদের ট্যালেন্ট দেখানোর জন্য। কোনো অনুষ্ঠানে বা বিশেষ কোনো দিবসে ভেনেজুয়েলার লোকেরা আনন্দে গান গায় এবং নাচানাচি করে, আর এটা তাদের রক্তে মিশে আছে। একটি জিনিসের জন্য আবার এই ভেনেজুয়েলার বদনাম রয়েছে, আর এই বিষয়টি হচ্ছে মারামারি করা। আর এটাই মূল কারণ হচ্ছে এই দেশটি এত সুন্দর হওয়ার পরেও সহজে এই দেশের লোকেরা বাইরে কোথাও যায় না, কেননা এই দেশটি পৃথিবীর সবচেয়ে অনিরাপদ দেশের একটি। বন্ধুরা, দেশটিতে ২১টি স্টেট রয়েছে। বলা হয়ে থাকে এক একটি স্টেট এক এক রকম এবং এক একটি স্টেটের লোকেরাও এক এক রকম। এই জন্যই বলা হয় এক ভেনেজুয়েলাতে ২১টি দেশ রয়েছে। এই দেশটি থেকে যদি ড্রাগসের ধান্দা বন্ধ হয়ে যায় তাহলে এটি পৃথিবীর জান্নাত হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সেই সাথে কমেন্ট করে জানিয়ে দিন আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।